তাজমহল প্রেমের প্রতীক, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি। কিন্তু আপনি কি জানেন এই সুন্দর স্মৃতিসৌধের নিচে রয়েছে বাইশটি লুকানো ঘর, যা বছরের পর বছর ধরে বন্ধ করে রাখা হয়েছে? প্রশ্ন জাগে, কেন? এই ঘরগুলোর অবস্থান তাজমহলের মূল মেঝের নিচে। ভারত সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে একে সার্ভিস চেম্বার বললেও অনেক ইতিহাসবিদ মনে করেন ভেতরে লুকানো আছে এক নিষিদ্ধ ইতিহাস। এক সময়ের ব্রিটিশ কর্মকর্তারা উনিশশো সালের একটি রিপোর্টে প্রথমে ঘরগুলোর উল্লেখ করেন, কিন্তু একশো বছরেরও বেশি সময় ধরে ঘরগুলো বন্ধ। কিন্তু কেন? জনশ্রুতি বা গুজব যাই মনে করেন, কেউ কেউ বলে ভেতরে আছে হিন্দু মন্দিরের প্রমাণ, আবার কেউ বলে সম্রাট শাহজাহানের গোপন কোষাগার। আরও গুজব ছড়ানো হয়েছে যে এই ঘরগুলোতে নাকি বিজ্ঞানীরা রেডিয়েশন শনাক্ত করেছেন। তাই প্রশ্ন ওঠে, কি এমন আছে ভেতরে যা এত বছর ধরে বিশ্ববাসীর চোখ থেকে লুকানো হয়েছে? সাম্প্রতিক ঘটনা অনুসারে দু হাজার বাইশ সালে একটি মামলা হয়, যাতে দাবি করা হয় ঘরগুলো খুলে জনসাধারণকে দেখতে দেওয়া হোক, কিন্তু আদালত তা খারিজ করে দেয়। তাই এখনও সেগুলো তালাবদ্ধ। অথচ লাখো মানুষ প্রতিদিন ওই তলায় পা রেখে হেঁটে যায়। তারা জানেই না তাদের পায়ের নিচে ঘুমিয়ে আছে শত বছরের রহস্য। তবে তাজমহল কি শুধুই প্রেমের প্রতীক, নাকি তার গভীরে লুকিয়ে আছে এমন কিছু যা ইতিহাস বদলে দিতে পারে? আপনি কি মনে করেন এই বাইশটি ঘর খোলা উচিত? কমেন্টে জানান আপনার মতামত।